আমার নাম আসাদুল, মনের আশা কানের দুল, ইংলিশে যেমন তেমন বাংলায় মেট্রিক ফেল, সারা জীবন বদনা ফাটে জীবন চলে গেল। আমাদের বাংলাদেশে যখন একটা ছবি এসেছিল, নাম ছিল কিরণমালা। তো আসলে কি বলবো, কওয়াতে না কয় ভালো, শয়েতে পঞ্চাশে ভালো। এই জন্য গোলাম রব্বানী মৌলানা বলেছিল, ওরে কিরণমালার এত জ্বালা আগে বুঝিতাম, তাইলে কি আর ডিশ চ্যানেলে ছবি দেখিতাম। স্বামী আমার গরিব মানুষ, পকেটে নাই টাকা, কেমন করে কিনা দিব কিরণমালা জামা। সাথী তুমি রাগ করো না, খোলো তোমার রাখি, তোমার জন্য কিনি আনবো নতুন জামা পাখি। পয়সা করি নাই হাতে, কেমন করে দিব কিনে, পাখি জামা না পাওয়াতে সাতজন গেছে মরে। সতেরো ধনা দিল স্বামী তালাক হইলে অন্যের বধূ, না জানি কি পাখি জামা কি জানি কি মধু। হ্যাঁ, স্টার জলসা দেখা যখন হইছে ইমান হারা, জানি না তোমার ঘুম হবে না পাখি জামা ছাড়া। আগুন পানি মাটি বাতাস মিশাইয়া সেইখানে একটা মাটির মুক্তি বানাইয়া, সেইখানেতে যায় আল্লাহ বাড়াই দিছে দাম। মুক্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম। যেই মানুষে দিছে আল্লাহ খাইতে একটা মুখ, সেই মুখ দিয়া খাইও মানুষ ভাত পান্তা দুধ। যেই মানুষে দিছে আল্লাহ খাইতে একটা মুখ, সেই মুখ দিয়া খাইও মানুষ ভাত পান্তা দুধ। খাইও না খাইও না মানুষ মদ গাঁজা হারাম, খাইও না খাইও না মানুষ মদ গাঁজা হারাম। মুক্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম। যতই আপনারা চেষ্টা করেন না কেন, আমাদের মুসলমানের মধ্যে মদ গাঁজা খাওয়া কখনো নামাজ পড়া যাবে না, দন্তের নয় কান্না। ঠিক আছে, কথা বুঝলে বুঝ, না বুঝলে হবে জয়পুর হাটের তরমুজ। ইংলিশে বলা হয় বিসিএস মাই চ্যালেঞ্জ, মোবাইলত নাই ব্যালেন্স। যেই মানুষে দিছে আল্লাহ শুনতে দুইটা কান, সেই কান দিয়া শোনো মানুষ আল্লাহ নবীর নাম। যেই মানুষে দিছে আল্লাহ শুনতে দুইটা কান, সেই কান দিয়া শোনো মানুষ আল্লাহ নবীর নাম। শুইন না শুইন না তোমরা মানুষের বদনাম, শুইন না শুইন না তোমরা মানুষের বদনাম। মুক্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম। যেই মানুষে দিছে আল্লাহ হাঁটতে দুটা পাও, সেই পাও দিয়া আল্লাহর পথে হাইটা হাইটা যাও। যেই মানুষে দিছে আল্লাহ হাঁটতে দুটা পাও, সেই পাও দিয়া আল্লাহর পথে হাইটা হাইটা যাও। যাইও না যাইও না মানুষ যে রাস্তায় বদনাম, যাইও না যাইও না মানুষ যেই রাস্তায় বদনাম। মুক্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম।
যেই মানুষে দিছে আল্লাহ খাইতে একটা মুখ, সেই মুখ দিয়া খাইও মানুষ ভাত পান্তা দুধ। যেই মানুষে দিছে আল্লাহ খাইতে একটা মুখ, সেই মুখ দিয়া খাইও মানুষ ভাত পান্তা দুধ। খাইও না খাইও না মানুষ মদ গাঁজা হারাম, খাইও না খাইও না মানুষ মদ গাঁজা হারাম। মুক্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম। যেই মানুষে দিছে আল্লাহ শুনতে দুটা কান, সেই কান দিয়া শোনো মানুষ আল্লাহ নবীর নাম। যেই মানুষে দিছে আল্লাহ শুনতে দুটা কান, সেই কান দিয়া শোনো মানুষ আল্লাহ নবীর নাম। শুইনো না শুইনো না তোমরা মানুষের বদনাম, শুইনো না শুইনো না তোমরা মানুষের বদনাম। মুক্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম। যেই মানুষে দিছে আল্লাহ হাঁটতে দুটা পাও, সেই পাও দিয়া আল্লাহর পথে হাইটা হাইটা যাও। যেই মানুষে দিছে আল্লাহ হাঁটতে দুটা পাও, সেই পাও দিয়া আল্লাহর পথে হাইটা হাইটা যাও। যাইও না যাইও না মানুষ যে রাস্তায় বদনাম, যাইও না যাইও না মানুষ যে রাস্তায় বদনাম। মুক্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম।